আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা ভার্সিটি খ এবং বিভাগ পরিবর্তন ইউনিটকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের লাইভ ক্লাস এবং এক্সাম ব্যাচ আসতেছে। এইটাতে টোটাল তোমাদের লাইভ ক্লাস থাকবে একশো আটান্নটি এবং এইখানে এক্সাম থাকবে টোটাল একশো বাহাত্তরটি। তো সবগুলা বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলবো এবং আমাদের যে এক্সাম সার্ভার আছে প্রায় সাড়ে তাল সাড়ে তিন লাখের বেশি এখন পর্যন্ত ওইখানে প্রশ্ন অ্যাড করা আছে, সবগুলারই তোমরা ফ্রি অ্যাক্সেস পাবা এই ব্যাচটাতে ভর্তি হইলে। তো আমরা এই ব্যাচটাতে আসলে কি কি জিনিস রাখছি এবং তোমাদের আসলে যারা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার আছো আমাদের লাইভ ক্লাস ব্যাচ সম্পর্কে জানতে চাচ্ছ তারা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখো, তাইলে দেখতে পাবা যে কিভাবে একটা পারফেক্ট প্ল্যানিং এর মাধ্যমে, এটা শুধুমাত্র আমাদের প্ল্যানিং না, তোমার ফুল স্ট্র্যাটেজিটা কি হবে এইটাই পুরোপুরি নির্ভর করবে আমাদের এই প্ল্যানটা কেমন হবে তার উপরে। সো আমাদের প্ল্যানটা তুমি যদি সুন্দর করে বোঝো এবং ওই অনুসারে যদি তুমি নিজেকে প্রিপেয়ার করো তাহলে দেখবা তোমার আর কোনো প্রবলেম থাকতেছে না। এই অনুসারে তুমি নিজেও খুব সুন্দর করে পড়াশোনা করতে পারবা, সে তুমি আমাদের পেইড ব্যাচে ভর্তি হও কিংবা না হও। বাট এই যে মডিউলটা আছে এই মডিউলটা ওয়ান কাইন্ড অফ তোমার খুব ভালো একটা পজিশনে তোমাকে আসলে আলটিমেটলি চান্স দিবে। হ্যাঁ, তো চলো আমরা দেখি এইখানে আসলে কি কি বিষয় আমরা মোটামুটি পড়াবো। তো এইটা আসলে টার্গেট করা হয়েছে তোমরা যারা ভার্সিটি খ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি যেগুলো ভার্সিটি খকে কেন্দ্র করে, যেমন এইখানে তোমার জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম, বিইউপি, এইরকম প্রায় বারো টাইপের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটের সমন্বয়ে এই কোর্সটাকে ডিজাইন করা হয়েছে। ওকে, তার মানে কি তুমি যদি আমাদের এই মডিউলটা ফলো করো তোমার এই বছর মানে তোমার ফুল অ্যাডমিশনে প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রিপারেশন সুন্দর করে কাভার হয়ে যাবে। তো দেখো আমাদের আসলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আলাদা আলাদা করে বিভিন্ন টাইপের বিষয় আসে, তো সেই বিষয়গুলোকে যদি আমরা অ্যাকিউমুলেট করি তাহলে আমরা টোটাল এই সাত টাইপের সাবজেক্ট পাই বা এই সাত ধরনের বিষয় থেকে আমাদের আসলে প্রশ্নের অ্যান্সার করতে হয়। তো এই সাত টাইপের বিষয়ই আমরা তোমাদেরকে পড়াবো। তো বেসিক্যালি তোমরা যারা ফার্স্ট টাইমার আছো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়তেছো তাদের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বলতে বাংলাদেশ এবং আন্তর্জাতিক এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান যেগুলো আছে সেই রিলেটেড তোমাদের লিখিত এবং এমসিকিউ পরীক্ষা হবে। তো যারা সেকেন্ড টাইমার আছো তাদের কি এই সাবজেক্টগুলো লাগবে না? তাদেরও এই সাবজেক্টগুলো লাগবে। এগুলো হচ্ছে ম্যান্ডেটরি সাবজেক্ট, মানে এগুলো ধরো মূল বিষয়, আর বাকিগুলো হচ্ছে অপশনাল বিষয়। তুমি অন্য একটা ইউনিভার্সিটিতে গেলে বাকি বিষয়গুলো তোমার লাগবে। তো সেই হিসাবে দেখো এই যে এইখানে জাহাঙ্গীরনগর জিকে অ্যাড করা আছে, মৌলিক জিকে অ্যাড করা আছে, বিইউপি ইংলিশ ভার্সন জিকে অ্যাড করা আছে, তারপরে ম্যাথ প্লাস আইকিউ এবং আইসিডি অ্যাড করা আছে। তো এই বিষয়গুলো আসলে কোনটা কোন ইউনিভার্সিটিতে কাজে লাগে তোমাদের যাদের হালকা মানে আইডিয়া আছে তারা খুব ভালো করে জানো, যাদের নাই তারা দেখো এই জায়গাতে জাহাঙ্গীরনগর জিকে তোমাদের জাহাঙ্গীরনগরের জন্য স্পেশালাইজড বি এবং সি ইউনিটে এই জায়গাগুলো থেকে জিকে আসে। বিইউপি ইংলিশ ভার্সন জিকে কেন? কারণ তুমি যখন সাধারণ জিকে মানে সাধারণ জ্ঞান পড়বা তখন ইংলিশ ভার্সনে ওই সাধারণ জ্ঞানটা তোমার হচ্ছে বিইউপিতে আসবে। এই জন্য এইটার জন্য ইংরেজিতে কিভাবে প্রশ্ন হয়, ইংরেজি প্রশ্নগুলো তুমি পারবা কিনা, এই টাইপের জন্য এই ক্লাসগুলো তোমাদের জন্য। তারপরে মৌলিক জিকে, এইটা গুচ্ছতে আমরা কয়েক বছর দেখছি যে অনেক বেশি পরিমাণে আসতো, এখন কম আসে। তো যতটুকু আসে তার জন্য যতটুকু পড়া দরকার আমরা ততটুকু পড়বো। তারপরে ম্যাথ আইকিউ, যেটা হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে যাও, তারপরে তুমি চট্টগ্রামে ডি ইউনিটে পরীক্ষা দিতে যাও, এই জায়গাগুলোতে আসে। এবং আইসিডি যদি আমরা চিন্তা করি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট মানে হচ্ছে আর্টসের ইউনিট, ওইটাতেও আইসিডি থেকে হালকা প্রশ্ন আসে। আবার মাঝে মধ্যে দেখা যায় তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দাও তাদেরও দুই একটা থাকতে পারে। এই বিষয়গুলো সবগুলা মেলায়া তোমার এই ষাট টাইপের সাবজেক্টের প্রিপারেশন নিলে তোমাদের এমসিকিউ এবং লিখিত সব প্রিপারেশন হবে। তো এইটা অনুসারে আমাদের আসলে প্ল্যানটাকে, সেই প্ল্যানটা তোমরা একটু দেখো। এই জায়গাতে টোটাল তোমাদের ক্লাসের বিবরণগুলো দেওয়া আছে। হ্যাঁ, যেমন দেখো এই যে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, মানে যারা ধরো ঢাবিতে পরীক্ষা দিবে এবং সেকেন্ড টাইমার যারা আছো তাদেরও তো এই সাবজেক্টগুলো লাগবে, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে এই বাংলা, ইংরেজি, জিকে এগুলা হচ্ছে মৌলিক বিষয় বা হচ্ছে তোমার মোট বিষয়। তো এই বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরে তোমাদের টোটাল আশিটা লাইভ ক্লাস থাকবে। এই আশিটার মধ্যে কি কি দেখো, বাংলা প্রথম থেকে থাকবে চোদ্দটা, সহপাঠ থেকে দুইটা, ব্যাকরণ থেকে চোদ্দটা, এগুলো ওয়ান শট টাইপের ক্লাস হবে। হ্যাঁ, এবং ক্লাসের পরে তুমি প্রত্যেকটা ক্লাসের নোট পাবা, সুন্দর করে করে সাজানো আকারে তুমি ওগুলা পড়তে পারবা। হ্যাঁ, তো এই জিনিসগুলা দেখো। তারপরে এই যে ইংরেজি লিটারেচার, গ্রামার, তারপরে ইংরেজি প্রথম পত্র, যারা ফার্স্ট টাইমার আছো তাদের, যারা অন্যান্য বিশ্ববিদ্যালয় বিইউপিতে পরীক্ষা দিবা তাদেরও ফার্স্ট পার্ট থেকে হিউজ প্রশ্ন আসবে। তো এইরকম বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান রিলেটেড তোমাদের আশিটা লাইভ ক্লাস থাকবে। ওকে, তো এইটা দিয়ে আসলে তোমাদের লাভ কি? তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তাদের তো এগুলা ম্যান্ডেটরি, কারণ তোমরা বিইউপি এবং ঢাবিতে প্রথম পরীক্ষা দিবা। তো ওই জায়গাগুলোতে কিন্তু বাংলা, ইংরেজি, জিকের যে এমসিকিউ পার্টটা আছে এই আশিটা ক্লাসের মধ্যে তোমার সুন্দর করে কাভার হবে। এখন যারা ফার্স্ট টাইমার আছো, ঢাবিতে পরীক্ষা দিবা এবং লিখিত পরীক্ষা দিবা, তাদের জন্য কিন্তু বাংলা এবং ইংরেজির তোমাদের লিখিত ক্লাস লাগবে। এজন্য দেখো আমরা তোমাদের জন্য মোট লিখিত ক্লাস এই জায়গাতে দেখো বাংলা এবং ইংরেজি মেলায়া তোমাদের টোটাল আটটা ক্লাস থাকবে, ওয়ান শট ক্লাস। তো প্রতিটা ক্লাস ধরো এখানে একটু বেশি টাইম নিয়ে করানো হবে, কারণ আমরা একটা করে ক্লাসে একটা টাইপ সলভ করব, যে টাইপ থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, এবং ওইগুলাকে ভালো করে পড়ার ট্রাই করবো, এবং আরও এক্সট্রা অনেক ক্লাস থাকবে, বাট মেইন ফোকাস থাকবে এই আটটা ক্লাসে। হ্যাঁ, এক্সট্রা ক্লাস কিভাবে আমরা তোমাদের অনেক রেকর্ডেড ক্লাস দিব, যে ক্লাসগুলো ধরো তোমার ফ্রি হ্যান্ড রাইডিং এর জন্যই তেরো চোদ্দোটা ক্লাস থাকবে, ইংরেজি ফার্স্ট পার্টকে কেন্দ্র করে কিছু ক্লাস থাকবে। তো এই হিসাবে আমরা ওই ক্লাসগুলো বাদ দিয়ে দিছি, জাস্ট লাইভে যেগুলো নিব সেইগুলো তোমার এখানে দিয়ে দিছি। তারপরে কি দেখো এই জায়গাতে বাংলা এবং ইংরেজি সলভ ক্লাস, সলভ মানে আমরা তোমাদের লিখিত পরীক্ষা নিব ওয়েবসাইটের মাধ্যমে আমাদের, সেইগুলোর উপরে তোমাদের এইখানে আটটা মানে সেই সলভ ক্লাসগুলো থাকবে। তারপরে এই যে তোমরা যারা জগন্নাথে পরীক্ষা দিবা, হ্যাঁ, তাদের জগন্নাথে সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে, এইখানে সাধারণ জ্ঞান থেকে জ্ঞানমূলক আকারে প্রশ্ন আসে। এই জন্য আমরা ওয়ান শট ক্লাস দুইটা নিব, প্রশ্ন কিভাবে আসে, কোন জায়গাগুলো থেকে আসে, এই জিনিসগুলো তোমাদেরকে সুন্দর করে পড়াবো। ওকে, সো এই নিয়ে টোটাল তোমাদের আঠারোটা লাইভ ক্লাস থাকবে।
এখন যারা সেকেন্ড টাইমার আছো এবং ধরো সেকেন্ড টাইমাররা তো খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, এবং তোমরা সবাই জানো খুলনা বিশ্ববিদ্যালয়ে ঢাকার স্টাইলে কি এমসিকিউ এবং লিখিত তাদের মানবন্টনটা আসে। তো এই মানবন্টনটা তাদের মতো করে আসলেও এদের কিন্তু প্রশ্ন প্যাটার্নটা আলাদা। তো এই জন্য এখানে বাংলা এবং ইংরেজি তোমার লিখিত ক্লাস লাগবে। সো তোমরা যারা ধরো এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এবং সেকেন্ড টাইমার, তাদেরও কিন্তু সেম ভাবে এইখানে বাংলা এবং ইংরেজির লাইভ ক্লাসগুলো সুন্দর করে হবে এই একটা ব্যাচের মধ্যে। হ্যাঁ, তারপরে তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তারা তো এগুলাতে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। ওকে, এখন দেখো এখানে কিছু অতিরিক্ত বিষয় দেওয়া আছে। অতিরিক্ত বিষয় বলতে এই যে যেটা বিইউপির জন্য ইংলিশ ভার্সন জিকে, এটার জন্য আলাদা তেরোটা ডেডিকেটেড ক্লাস থাকবে। এগুলো ইংরেজি ভার্সনে ক্লাস থাকবে এবং ইংরেজি ভার্সনে পরীক্ষা হবে। এবং আমাদের ওয়েবসাইটে যে মক সিস্টেমটা আছে, তো ওই মক সিস্টেমে তুমি যদি চলে যাও, এই জায়গাতে আসো, এই মক সিস্টেমে তুমি যদি চলে যাও দেখতে পাবা তুমি এখানে হিউজ ভাবে পরীক্ষা দিতে পারবা। হ্যাঁ, আমি যদি তোমাদেরকে একটু এটাকে ডার্ক করে দেখাই, এই যে মক পরীক্ষা অপশনে তুমি যদি আসো দেখবা এখানে বিইউপি জিকে আছে। হ্যাঁ, বিইউপি, এই যে বিইউপি ইংলিশ ভার্সন জিকে। তো এই ইংলিশ ভার্সন জিকের উপরে দেখো এখানে এই যে টপিকগুলা, যে টপিকগুলো আছে এই টপিকগুলোর উপরে তুমি চাইলে প্রশ্ন সংখ্যা সিলেক্ট করে দেখো এখানে তোমাদের ইংলিশ ভার্সনের জিকের প্রশ্ন চলে আসছে। সো এই ইংলিশ ভার্সনের জিকের প্রশ্নগুলো তোমরা এইভাবে সুন্দর করে টপিক বেস পরীক্ষা দিতে পারবা। আলাদা আমাদের সেট আপ করা প্রশ্ন তোমাদের আমরা পরীক্ষা নিব। সো এইটা যারা বিইউপিতে পড়বা তাদের জন্য এইটা ম্যান্ডেটরি লাগবে ইংলিশ ভার্সনের জিকে। ওকে, তো এইটা গেল এখানকার এক্সাম ফিচার, বা আমরা তোমাদের এই ক্লাসগুলোর সাথে এক্সামগুলোও নিব। তো প্রত্যেকটা ক্লাসেই কিন্তু এইভাবে মক পরীক্ষা বা মক স্টাইলে পরীক্ষা দেওয়া যাবে। ওকে, তো এইটা গেল হচ্ছে বিইউপির জন্য। এখন দেখো এইখানে জাহাঙ্গীরনগর জিকের জন্য, জাহাঙ্গীরনগর জিকে বলতে জাহাঙ্গীরনগরের সি এবং বি ইউনিটে তুমি পরীক্ষা দিলে ওদের যে একাডেমিক জিকে আছে, মানে একাডেমিক যে সাবজেক্টগুলো আছে, তুমি চান্স পাওয়ার পরে যে সাবজেক্টগুলো পড়বা ওই রিলেটেড বিভিন্ন সাধারণ জ্ঞান বিষয়ে প্রশ্ন আসে। তো এগুলো অনেক কঠিন একটু প্রশ্ন হয়, তো ওই প্রশ্নগুলাই আমরা ওইগুলোর উপরে তেরোটা ক্লাস করবো। এগুলো ওয়ান শট ক্লাস থাকবে এবং তেরোটা ক্লাসেই তোমাদের সবগুলা জিনিস কভার হয়ে যাবে। ওকে, ম্যাথ আইকিউ এর যে ক্লাসগুলো এগুলো জাহাঙ্গীরনগরের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং জাহাঙ্গীরনগরের বি ইউনিটে তোমার এগুলা থেকে প্রশ্ন আসবে। তো এইগুলোর জন্য আমাদের এইখানে বিশটা একুশটা দেখো ক্লাস আছে, এগুলো ওয়ান শট ক্লাস অলরেডি করা আছে। হ্যাঁ, এবং একটা স্পেসিফিক বইকে ধরে করা আছে যে জয়গলির যে ভার্সিটি খ বইটা, প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা ম্যাথ। তো সেই ক্লাসগুলো তোমরা রেকর্ডেড পাবে। এরপরে সমস্যা হইলে সেগুলো সলভ আমরা তোমাদেরকে করাবো। জাস্ট এই ক্লাসটা তোমাদের আমরা রেকর্ডেড করাবো, কারণ একই সাথে সব লাইভ ক্লাস তোমরা নিতে পারবা না, এটা হচ্ছে বিষয়। তারপরে কি দেখো এই জায়গাতে মৌলিক দিকে যে বিষয়গুলো আছে এগুলো গুচ্ছের আগে, আইসিডিও সেমভাবে গুচ্ছের আগে এবং স্পেশালি অন্যান্য পরীক্ষার আগে আইসিডির স্পেসিফিক কিছু জায়গা থেকে একটা দুইটা প্রশ্ন আসতে পারে, এটা নিয়ে আমরা স্পেশাল ক্লাস করাবো। তো এই টোটাল দেখো অতিরিক্ত বিষয়ে ক্লাস তোমাদের ষাটটা, আর এই জায়গাতে আশিটা, আর লিখিত ক্লাস আঠারোটা, এই একশো টোটাল আটান্নটা, একশো আটান্নটা তোমার হচ্ছে লাইভ ক্লাস হবে। ওকে, তো এইটা তো গেল তোমাদের সকল বিশ্ববিদ্যালয়। তার মানে কি দেখো এই জায়গাতে কিন্তু তোমার সব বিশ্ববিদ্যালয় কাভার হয়ে যাচ্ছে। মানে তুমি ভার্সিটি খকে কেন্দ্র করে যদি আমাদের এই কোর্সটাতে ভর্তি হও তোমার আর অন্য জায়গায় কোনো কোর্স কেনা লাগবে না। এটা হচ্ছে এখানকার স্পেশালিটি বা এইটা হচ্ছে এখানকার বৈশিষ্ট্য। এবং ক্লাসগুলো কোথায় হবে? ক্লাসগুলো হচ্ছে তোমাদের জুম অ্যাপের মাধ্যমে হবে। হ্যাঁ, তোমরা সরাসরি কথা বলতে পারবা এবং একই সাথে ফেসবুক থেকেও ক্লাস করতে পারবা। এটা তোমার উপর ডিপেন্ড করবে, তুমি চাইলে দুইটা থেকেও জয়েন করতে পারো, তোমার যদি দুইটা ডিভাইস থাকে, এগুলো কোনো সমস্যা নেই। আমরা দুইটা প্ল্যাটফর্ম থেকে একই টাইমে ক্লাস নিই। ওকে, এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমরা সব জায়গাতেই মোটামুটি দেখি যে এই টাইপের মানে ক্লাস করানো হয়, বাট এক্সাম সিস্টেমটা আপনাদের কেমন? তো এই এক্সাম সিস্টেমটা আমাদের অন্যদের থেকে অনেক বেশি ডিফারেন্স, শুধু ডিফারেন্স না। দেখো তুমি যদি আমাদের এক্সাম মানে এটা হচ্ছে ধাপ, কোন ধাপে শেষ হবে এটা সুন্দর করে আমাদের ফুল প্ল্যানটা দেওয়া আছে, মানে তুমি ভর্তির দিনেই বুঝতে পারবা তোমার কত তারিখে কি ক্লাস হবে, কোন ক্লাসটা কবে শেষ হচ্ছে, সেই মডিউলটা। তো আমি এক্সাম বিষয়টা বুঝাই তারপরে আমাদের এই বিষয়টা তোমাদেরকে বোঝাবো। দেখো এক্সাম তোমাদের একশো বাহাত্তরটা হবে, মানে টোটাল এক্সাম একশো বাহাত্তরটা, এটা তো খাতা কলমে। তো আমাদের যেহেতু নিজস্ব এক্সাম সার্ভার আছে, যেটা আমি তোমাদেরকে দেখাইলাম Nirvor ডট নেট, তো ওই এক্সাম সার্ভারে সব কিছু আমাদের পেইড ব্যাচ স্টুডেন্টদেরকে আমরা ফ্রি দিয়ে দিই। হ্যাঁ, তো সেই সুবিধাটা তোমরাও পাবা। তো এইখানে দেখো তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপরে ডেইলি এক্সাম, হ্যাঁ ধরো তোমার বাংলা ইংরেজি জিকে পড়াইলাম, এগুলোর উপরে বিশটা লেকচার আছে, সেই বিশটা লেকচারের উপরে বিশটা তোমার ডেইলি এক্সাম হবে, প্রতিটা একশো মার্কের। তারপরে কি দেখো উইকলি টেস্ট, মানে তিনটা লেকচার পর পরে একটা করে উইকলি টেস্ট হয়, এরকম উইকলি টেস্ট পাবা তোমরা টোটাল ছয়টা। তারপরে কি দেখো মান্থলি এক্সাম, মানে পুরো সিলেবাসগুলো যখন শেষ হবে তারপরে তুমি মান্থলি এক্সাম তিনটা পাবা, এগুলো একশো মার্কের সব। এরপরে ফাইনাল মডেল টেস্ট পাবা দেখো একাত্তরটা, এর বেশিও তুমি পাবা। তারপরে কি দেখো প্রশ্ন ব্যাংক টেস্ট। তো আমাদের আসলে এই ওয়েবসাইটে সুন্দর করে প্রশ্ন ব্যাংকের একটা সার্ভিস আছে। প্রশ্ন ব্যাংকের সার্ভিসটা কিরকম দেখো, তুমি যদি এই জায়গাতে ডিজিটাল প্রশ্ন ব্যাংকের মধ্যে চলে আসো, হ্যাঁ এই জায়গাতে যদি চলে আসো, তুমি সবাই বি ইউনিটে সিলেক্ট করবা। বি ইউনিটে আসার মধ্যে বি ইউনিট রিলেটেড যত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইউনিট আছে, যেমন দেখো এইখানে দেখা যাচ্ছে, তো তুমি ধরো যে কোনো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এইটার পরীক্ষা দিবা, তো আসলে দেখবে এখানে প্রশ্ন সংখ্যা সবকিছু আছে, তারপরে টাইম কাউন্টডাউন হচ্ছে, সবকিছু সুন্দরভাবে তুমি এই জায়গাতে পরীক্ষা দিবা। দেওয়ার পরে তুমি যদি সাবমিট করো, ব্যাখ্যা সহ প্রত্যেকটা প্রশ্নের কি কি ব্যাখ্যা সবগুলা সহ তুমি এই জায়গা থেকে দেখতে পাবা। সো এইভাবে আর কি মোটামুটি তোমাদের এক্সামগুলো হবে। তো এইটা হচ্ছে এক্সাম সিস্টেম গেল। তারপরে দেখো তোমাদের আমরা যেদিন যে টপিকগুলো পড়াবো সেইগুলোর উপরে এই যে এক্সাম ব্যাচ অপশনে আসলে দেখবা এখানে রুটিন ভিত্তিক এক্সাম, ডেইলি এক্সাম আছে। এই যে এখানে দেখো বিশটা এক্সাম, যে এক্সামের কথাগুলো বললাম, তো তুমি এগুলাতে ঢুকলে একদম সরাসরি পরীক্ষা দিতে পারবা, প্রত্যেকটা হান্ড্রেড মার্কের করে পরীক্ষা। এই দেখো এই পাশে সুন্দর করে প্রশ্ন সাজানো আছে ষাট মিনিটে আর। তো এইভাবে আমরা তোমাদের ডেইলি প্রত্যেক দিনে সবকিছু মডিউলগুলো সিলেক্ট করে দিই। ওকে, তো এইটা গেল এখানকার এক্সামের বিষয়। তো এক্সামে দেখো আরো বিভিন্ন টাইপের এক্সাম আছে, ভার্সিটি ভিত্তিক প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা করে এক্সাম। সো এই ফ্যাসিলিটিগুলো তোমরা সবই পাবা। তো মোটামুটি এই ওয়েবসাইটে যাহা অপশন আছে, হ্যাঁ এইখানে সাড়ে তিন লাখ প্রশ্নের সমন্বয়, এবং এটা আরও বাড়বে, দিন দিন বাড়বে, সব কিছুই তোমরা এখানে পাবা। হ্যাঁ, মডেল টেস্ট, ই স্টাডি, লিখিত এক্সাম, লিখিতর জন্য আলাদা, লিখিতভাবে আমরা এখানে এক্সাম নেব, তো এই সব ফ্যাসিলিটিগুলো তোমরা পাবা। ওকে, আমাদের যারা এই পেইড ব্যাচে ভর্তি হবে এক্সামের জন্য কোনো কোর্স কিনতে হবে না। সো এইভাবে দেখো তোমাদের এই যে এক্সট্রা যে বিষয়গুলো আছে সেগুলোর উপরে কতগুলো পরীক্ষা, লিখিতর উপরে দেখো আলাদা আলাদা করে লিখিত টেস্ট আমাদের ওয়েবসাইটে হবে। হ্যাঁ, সো এটা খুবই সুন্দরভাবে পরীক্ষা দেওয়া যায়। লিখিত টেস্টগুলো মার্ক হচ্ছে তোমার মানে ওই অ্যান্সারের সাথে ক্যালকুলেট করে তুমি রেশিও অনুসারে মার্ক পাবা। তো এইগুলা হেভি সুন্দর ফিচার আছে আমাদের, তো ওই ফিচারগুলো তুমি সব ব্যবহার করতে পারবা। ওকে, তো এইটা গেল আমাদের এক্সাম এবং লাইভ ক্লাসের বিষয়। ওকে, এখন আমরা তোমাদের সাথে প্ল্যানটা শেয়ার করবো যে এই পুরো সিজনে তুমি যদি আমাদের সাথে ভর্তি হও তাহলে কিভাবে তোমাদের আসলে আমরা কোর্স মডিউলটা ডিজাইন করছি। হ্যাঁ, তো এই জায়গাতে দেখো আমাদের যেহেতু এটা পনেরোই আগস্ট থেকে শুরু হচ্ছে, তোমরা সবাই জানো এটা পনেরোই আগস্ট থেকে শুরু হচ্ছে। তো আমাদের এই জায়গাতে দেখো এই যে মানে ক্লাস যেগুলো আছে, হ্যাঁ এই জায়গাতে দেখো বাংলা ইংরেজি জিকের আশিটা ক্লাস যেগুলো আমি তোমাদেরকে দেখাইলাম, এগুলো আসলে কত তারিখে শুরু হবে দেখো পনেরো তারিখে শুরু হবে, শেষ হবে উনিশ সেপ্টেম্বর। পনেরোই আগস্ট থেকে উনিশ সেপ্টেম্বর টোটাল ছত্রিশ দিন আমরা তোমাদের এই আশিটা ক্লাস নিব। হ্যাঁ, ছত্রিশ দিনে তোমার বাংলা ইংরেজি জিকের বেসিক বিষয়গুলো সবগুলো কাভার হয়ে যাবে। এরপরে তোমরা তো ঢাবির জন্য বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্যই যেগুলোতে লিখিত আছে, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার তাদের খুলনা ইউনিভার্সিটির জন্য, তো ওই লিখিতর ক্লাসগুলো তারপরে শুরু হবে। লিখিতর ক্লাসগুলো কখন শুরু হবে দেখো বিশ সেপ্টেম্বর, মানে এই উনিশ সেপ্টেম্বরে তোমাদের এমসিকিউ এর ক্লাস শেষ। বিশ সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর টোটাল আট দিন টানা তোমাদের ক্লাস হবে। হ্যাঁ, আর এই জায়গাতে তোমাদের মানে ক্লাস রুটিন অনুসারে একদিন পর পর ক্লাসগুলো তোমাদের হবে আর কি এই জায়গাতে। ওকে, সো এই জায়গাতে প্রত্যেকটা লেকচার একদিন পর পর এইভাবে তোমাদের সুন্দর করে ডিজাইন করা আছে। তো এই জায়গাতে তোমাদের টোটাল ছত্রিশ দিন আর এইখানে প্রায় আট দিনের মতো। হ্যাঁ, তো এই হিসাবে দুটা মিলায় মোটামুটি তোমাদের মানে কতদিন এইখানে চল্লিশ বিয়াল্লিশ দিনের মতো টাইম যাবে। তারপরে দেখো এই যে অতিরিক্ত যে বিষয়গুলো আছে, যেমন ধরো বিইউপির পরীক্ষা আছে, বিইউপির জন্য আলাদা জিকে ক্লাসগুলো যেগুলো সেগুলো এই টাইমের মধ্যে শুরু হবে। হ্যাঁ, তো যে পরীক্ষাটাই সামনে থাকবে এই বেসিকগুলো শেষ হওয়ার পরে সেটাই শুরু হবে। তো এইভাবে ক্লাসগুলো এইখানে চোদ্দ দিন ডিউরেশনে তোমাদের চলবে। তো এই স্টাইলে তোমাদের টোটাল আটান্ন দিনে আমাদের এই কোর্সের মডিউলটা সুন্দরভাবে সাজানো আছে এবং তোমরা এইভাবেই সবকিছু পাবা এ টু জেড। ওকে, তো এটা গেল এখানকার লাইভ ক্লাসের বিষয়। এরপরে আসো এক্সামের বিষয়গুলো তো আমি তোমাদের দেখাইলাম, এক্সাম মডিউলটা কিভাবে তোমাদের আসলে হবে। তো এইখানে দেখো যেদিন যে ক্লাসটা হবে সেদিন সেই লেকচারের উপর ক্লাস মানে পরীক্ষাটা হবে। ওকে, তো এক্সামটা তোমাদের চারটা ধাপে শেষ হবে। প্রথম ধাপে এক থেকে চোদ্দ লেকচার পর্যন্ত। এগুলা কেন ডিফারেন্ট করা আছে? কারণ এক থেকে চোদ্দ পর্যন্ত বাংলা ইংরেজি জিকের চোদ্দটা লেকচার সবগুলা শেষ হওয়ার পরে তোমার ক্লাসগুলো সুন্দর করে মানে ওই অনুসারে পরীক্ষা হয়ে হয়ে এক্সামগুলোও শেষ হবে। এরপরে কি দেখো পনেরো নম্বর থেকে বিশ নম্বর লেকচার, যে ওই বাংলা ইংরেজি জিকের মধ্যে এক্সটার্নাল যে বিষয়গুলো আছে বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, তো এই জিনিসগুলোর উপরে স্পেসিফিক এই জায়গাতে ক্লাসগুলো হবে, সহপাঠ, তো এই বিষয়গুলো তোমাদের আট দিন হবে। তারপরে কি দেখো এখানে জিকে, বাংলা ইংরেজি জিকের এগুলা এক্সাম মানে এই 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 এক্সামগুলো তোমাদের হচ্ছে লিখিত যে এক্সামগুলো আছে বাংলা ইংরেজি জিকের সেইগুলো এই টাইমের মধ্যে হবে। মানে ক্লাসের পরপরই ক্লাসের সাথে কন্টিনিউ করে মিল রেখে তোমাদের এইখানের এক্সামগুলো সুন্দরভাবে সাজানো আছে। তো এইভাবে পুরো কোর্সটা তোমাদের চলবে। এখন এই যে আমাদের ক্লাসগুলো দেখো কোন কোন বিশ্ববিদ্যালয়ের জন্য কাজে, তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য মানে তোমরা যারা ফার্স্ট টাইমার আছো এবং সেকেন্ড টাইমার আছো তাদের জন্য আমাদের আলাদা আলাদা গ্রুপ করা থাকে। তো এগুলা নিয়ে তোমাদের টেনশনে কিছু নাই যে ভাইয়া আমি ফার্স্ট টাইমার, আমি সেকেন্ড টাইমারদের সাথে কেন ক্লাস করবো বা তাদের মডিউলে কেন পড়বো, তাদের মডিউলে পড়ার দরকার নেই। বাট আমরা তোমাদেরকে ক্লাসগুলা, যে বেসিক ক্লাসগুলো আছে, যেমন ধরো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বেসিক যে ক্লাসগুলো আছে এগুলো তো সবাই একসাথেই আমরা তোমাদের করাবো। কারণ কি এগুলা ফার্স্ট টাইমার কিংবা সেকেন্ড টাইমার, তুমি যেখানেই যাও না কেন এই ক্লাসগুলা তোমাদের মানে একসাথেই একই মতো করেই করানো হবে। হ্যাঁ, এখন যে ডিফারেন্সিয়েশন কোথায় হবে, যারা সেকেন্ড টাইমার আছে তাদেরকে আমরা ওই যে জাহাঙ্গীরনগর জিকে বলো বা ম্যাথ আইকিউ এর ক্লাসগুলো বলো, এইগুলো আলাদা টাইপের আলাদাভাবে পড়াবো। এবং এইখানে ফার্স্ট টাইমারদের সুবিধা আছে, তারা যদি চায় ওদের সাথে ওই ক্লাসগুলো করতে পারে, কোনো বাধা নেই। হ্যাঁ, তো এই মডিউলটা এই জন্য তোমাদের জন্য সবার জন্য প্রযোজ্য হবে। এখন দেখো আমাদের এইখানে সুন্দর করে সবগুলা তোমাদের দেওয়া আছে যে ক্লাসগুলা কি হবে না হবে। তো এই যে আমাদের যে প্রথম ধাপ, আমরা তো চারটা ধাপে মানে মোটামুটি তিনটা ধাপে হচ্ছে লাইভ ক্লাস শেষ করবো, চারটা ধাপে এক্সাম শেষ করবো। তো এই যে ধাপ ওয়ানের ক্লাসগুলো কয় তারিখ থেকে কয় তারিখ শুরু হবে এগুলা সুন্দর করে তোমাদের দেওয়া আছে এবং ক্লাস টাইমগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। এখন দেখো এইখানে তোমাদের বাংলা ইংরেজি জিকে ক্লাসগুলা প্রথম ধাপের কিভাবে হবে। ইংলিশ গ্রামার ক্লাস সকাল সাতটায় শুরু হবে এবং ইংরেজি বাংলা প্রথম পত্র আটটা তিরিশে, মানে গ্রামার ক্লাস দেড় ঘন্টা হওয়ার পরে তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্র ক্লাস হবে, তারপরে যতক্ষণ লাগে আর কি একটা টপিক পড়ানোর জন্য। তো এইটা ধরো ডে ওয়ান, এবং আমাদের যেহেতু প্রতিদিন ক্লাস থাকবে, মানে বিষয়গুলো কি এই যে এইখানে দেখো এটা একটা সিলেবাস, হ্যাঁ এটা হচ্ছে লেকচার ওয়ানের তোমাদের টপিক, এই টপিকগুলো দুই দিনে তোমরা পড়বা। হ্যাঁ, তো এই জন্য এই টপিকগুলো এইখানে দেখো বাংলা ইংরেজি জিকে আলাদা আলাদা ভাগ করা আছে সবকিছু, সেগুলা এইখানে সুন্দর করে করে ডিস্ট্রিবিউট করা আছে। যেমন প্রথম দিনে দেখো আমরা কি পড়বো, ইংরেজি গ্রামার, বাংলা প্রথম পত্র, সাধারণ জ্ঞান অংশ। হ্যাঁ, তো এই অংশগুলো আমরা প্রথম দিনে পড়বো। তিনটা সাবজেক্টে তোমাদের প্রথম দিনে ক্লাস হবে, পরের দিনে এসে আবার দুইটা সাবজেক্টের কি বাংলা ব্যাকরণ আর হচ্ছে ইংরেজি প্রথম পত্র। সো এইভাবে তোমাদের ক্লাসগুলো সুন্দরভাবে প্রথম দিন, দ্বিতীয় দিন, তারপরে আবার প্রথম দিনের ক্লাস, এইভাবে সপ্তাহে সাত দিনে তোমাদের আমরা ক্লাস রাখছি। কারণ একদিনে তোমাদের যদি সবগুলা ক্লাস দিয়ে একদিন বন্ধ দিই তোমাদের বেশি চাপ হয়ে যায়, এই জন্য রেগুলার ক্লাসগুলো থাকবে। এবং ক্লাস টাইম দেখবা তোমাদের সকালবেলা জাস্ট এইখানে দেখো তোমার কত ঘন্টা যাচ্ছে, এইখানে ধরো দুই থেকে আড়াই ঘন্টার মতো টাইম যাবে, আর এইখানে জিকের জন্য তোমাদের এক থেকে দেড় ঘন্টার মতো টাইম যাবে। তার মানে একদিনে তোমার হাইয়েস্ট এই জায়গা থেকে আমি যদি ধরি সাড়ে তিন ঘন্টা প্রথম দিনে ক্লাস, এবং দ্বিতীয় দিনে এই জায়গাতে ধরো ব্যাকরণের জন্য ওয়ান পয়েন্ট থ্রি আওয়ার, আর এই জায়গাতে ইংলিশ ফার্স্ট পেপারের জন্য ওয়ান আওয়ার, তার মানে এইখানে আড়াই ঘন্টা। হ্যাঁ, তার মানে সর্বোচ্চ তোমার সাড়ে তিন ঘন্টা একদিনে ক্লাস করা লাগবে, আর একদিন দুই ঘন্টা তিরিশ মিনিট, আর বাকি সব সময়গুলো তুমি পড়বা। এবং স্পেসিফিক আমরা কোন সময়গুলো নিছি দেখো, যে টাইমগুলোতে আসলে তোমরা উঠতে চাও না, যেমন সকালবেলা তোমরা ঘুমায় থাকতে চাও অনেকে, সেই জন্য সকালবেলা আমরা তোমাকে সাতটায় তুলে এইখানে আর নয়টা পর্যন্ত ক্লাস নিয়ে বাকি সময়টা তোমাকে পড়ার জন্য দিয়ে দিব। এবং বিকালে সাড়ে পাঁচটা যে টাইমটা তোমাদের পড়া হয় না ওই টাইমে আমরা তোমাদের ক্লাসগুলো নিচ্ছি। সন্ধ্যার টাইমটা তোমাদেরকে ফ্রি করে দেওয়া হচ্ছে, যাতে করে সন্ধ্যা থেকে তোমরা পরবর্তী টাইমগুলোতে ভালো করে পড়তে পারো। হ্যাঁ, আর এখানে সকাল সাতটা কেন দেওয়া হয়েছে? কারণ তোমায় যত পড়াশোনাই করো না কেন তোমার সকাল সাতটার মধ্যে ঘুম থেকে ওঠা উচিত অ্যাডমিশন টাইমে। সো এইভাবে এই ডিজাইনগুলো তোমাদের সাইকোলজি মেনটেন করে করা হয়েছে। হ্যাঁ, সো এইটা এই যে এইখানে রুটিনটা আছে এই ভিডিও ডেসক্রিপশনে বা এই কোর্সের আমাদের যে ওয়েবসাইট থেকে তোমরা যদি দেখো কোর্সের রুটিন অপশনে গেলেও তোমরা এই রুটিনটা পুরোটা পেয়ে যাবে। হ্যাঁ, সো রুটিনটা ডাউনলোড করো, দেখবা সুন্দর করে এইখানে পরীক্ষার মানে কি টাইপের এক্সাম, ডেইলি এক্সাম, কতগুলো প্রশ্ন থাকবে, কি কি টপিকের, এরকম করে সবগুলা লেকচার এইভাবে দেওয়া আছে। হ্যাঁ, তারপরে দেখো এই জায়গাতে তিনটা লেকচার যখন শেষ হবে তার মধ্যে উইকলি টেস্ট এক এরকম বা এইরকম করে দুই তিন এরকম করে করে উইকলি টেস্ট তোমাদের ছয়টা হবে। হ্যাঁ, so weekly test, daily test এবং মান্থলি টেস্ট মেলায়া সবগুলা সুন্দরভাবে তোমাদের এক্সামগুলো পরিচালিত হবে। সো এইভাবে পুরো জিনিসটা সুন্দর করে তোমাদের সাজানো আছে। আশা করি তোমাদের এই কোর্সের মানে ব্যাপার স্যাপারগুলো খুবই ভালো লাগবে এবং এইগুলো আসলে তোমাদের জন্য অনেক ইফেক্টিভ। হ্যাঁ, তো তোমরা যদি কেউ আমাদের ব্যাচে নাও ভর্তি হও কোনো সমস্যা নেই, বাট সে চাইলে এই মডিউলটা ফলো করতে পারো। দেখবা তোমার আটান্ন দিন টানা পড়াশোনা করার ফলে তোমার একটা সলিড প্রিপারেশন হচ্ছে। হ্যাঁ, মানে দুই মাসে তোমাদের একদম মানে খুব ভালো একটা ফাউন্ডেশন ক্রিয়েট হবে। আমরা এই অনুসারেই তোমাদের ক্লাসগুলো নিব। ওকে, তো এখন যারা যারা চাচ্ছ আমাদের ব্যাচে ভর্তি হবা তারা আসলে কিভাবে হবা, হ্যাঁ তারা আসলে কিভাবে হবা, তো এটার জন্য কোনো টেনশনের কিছু নাই। এই যে নাম্বার আছে জিরো ওয়ান এইট তেষট্টি চুয়ান্ন ষাট উনত্রিশ, এইটা হলো আমার নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে নক দিলেও আমি পুরো ডিটেলস দিব, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে মানে আমাদের এই কোর্স কেনার লিঙ্ক দিব, ওখান থেকেও তোমরা কিনতে পারবা। এটা হচ্ছে আমাদের এই অ্যাডমিশন ড্রিল ওয়েবসাইট থেকে কিনতে হবে। হ্যাঁ, অ্যাডমিশন ড্রিল আমাদের দুইটা ওয়েবসাইট আছে। তো তোমরা মনে করো যে আমরা অনেক বেশি টাকাওয়ালা মানুষ, টাকাওয়ালা মানুষ না, আমরা হচ্ছে টেকনিক্যালি অন্যদের থেকে অনেক বেশি আগানো মানুষ, হ্যাঁ মানে টেকনোলজির দিক থেকে। সো এটা কোথায় গেল, এই এই জায়গাতে দেখো, এই যে আমাদের এইখানে কোর্সগুলো সাজানো আছে। তোমরা যারা ফার্স্ট টাইমার আছো ঢাবি খ এই কোর্সটা কিনবা, এটার দাম বাইশশো পঞ্চাশ, সেম টাকা। এবং যারা সেকেন্ড টাইমার আছো তারা এইখান থেকে এটা কিনবা, হ্যাঁ এটা কিনবা এখান থেকে বাইশশো পঞ্চাশ। মানে আমরা আলাদা আলাদা সেপারেট এই জায়গা থেকে তোমাদের করতেছি। এগুলোর ভিতরে ঢুকলে তুমি পুরো ডিটেলসটা দেখতে পাবা যে কোথায় কি ক্লাস হবে না হবে। এগুলোর ভিতরে ঢুকলে তোমরা সবগুলার এইরকম করে ক্লাস পাবা। হ্যাঁ, তো আমাদের এক্সাম কোর্স সবকিছু তোমাদের এটার মধ্যেই থাকবে, লাইভ এক্সাম দুইটাই। তো এইখানে সবকিছু ডিটেলস এইখানে পাবা, কবে কি ক্লাসগুলো হবে সেগুলোর রেকর্ডে তোমরা এই ওয়েবসাইট থেকেই পাবা। আমাদের ক্লাসগুলো যেগুলো লাইভ হবে সেগুলো রেকর্ডে তোমরা ওয়েবসাইট থেকে পাবা। সো এটা হচ্ছে এখানকার বিষয়। ভিডিও ডেসক্রিপশন থেকে তোমরা কিনতে পারবা, এগুলা নিয়ে কোনো ঝামেলা নাই। আর তোমরা যখন ভর্তি হবা তখন তোমাদেরকে আমরা এই যে নির্ভরের অ্যাক্সেসটা দিয়ে দিব, তখন এসে তোমরা এই টাইপের যত জিনিস আছে, হ্যাঁ যত জিনিস আছে সবগুলা তোমরা এগুলা এনজয় করতে পারবা। হ্যাঁ, এই যে এই যে এইখানে প্রশ্ন ব্যাংক বলো যা বলো সবকিছু এক্সাম তোমরা এগুলা পেয়ে যাবা। সো এইটাই, আল্লাহ হাফেজ। তোমরা যারা যারা চাও ভর্তি হইতে পারো আমাদের পনেরোই আগস্টের আগে। তো আমাদের মডিউলটা তোমাদের জানানো উচিত এবং তোমরা আসলে কোথায় ভর্তি হচ্ছ দেখে শুনে জেনে শুনে সব কিছু নিয়ে ভর্তি হও। আর একটা কথা, এখানে টিচার প্যানেলে কারা থাকবে? তো টিচার প্যানেলে সবাই লয়ের স্টুডেন্ট, কল্যাণ ইউনিভার্সিটির লতে পড়তেছে এবং যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে ওই বিশ্ববিদ্যালয়ের ভাই আপুরাও তোমাদের থাকবে। যেমন তুমি বিইউপিতে গেলে ওখানকার বিইউপির স্টুডেন্ট থাকবে, ওরা আমাদেরই স্টুডেন্ট, বিইউপিতে চান্স পাইছে। জাহাঙ্গীরনগরে গেলেও জাহাঙ্গীরনগরেরও আমাদের স্টুডেন্ট ওরা। সো এরকম করে সব বিশ্ববিদ্যালয়ের স্পেশালাইজড তোমাদের জন্য থাকবে, তারাও ক্লাস দিবে। সো এই টোটাল বিষয়গুলো সুন্দর করে তোমরা মানে দেখো, তাইলে বুঝতে পারবা আমাদের মডিউলটা কত সুন্দর এবং তোমাদের জন্য শুভকামনা। এবং যারা চাচ্ছ আমাদের কোর্সে এনরোল করতে পারো, এবং এই কোর্স ফি শুধু একবারই বাইশশো পঞ্চাশ টাকা, তোমাকে আর বারবার দিতে হবে না, একবার দিয়ে পুরো জার্নি তুমি আমাদের সাথে কন্টিনিউ করতে পারবে। সেইটাই, আল্লাহ হাফেজ, take care, bye bye.